ওয়ান ডাইমেনশনে বলগুলো কিভাবে যোগ করা হয়। তো যোগফল, বলের যোগফল নির্ণয়, বলের যোগফল নির্ণয়। ধরো তোমার কাছে একটি বস্তু দেওয়া আছে, আর এই বস্তুর উপর তুমি একটা বল প্রয়োগ করলে, যেটা হচ্ছে এফ ওয়ান সমান টেন নিউটন। আরেকজন এই বস্তুটিকে সামনের দিকে টানছে এফ টু বলে, যার মান মনে করো টোয়েন্টি নিউটন। তাহলে এই বস্তুর উপরে মোট কতটুকু বল প্রয়োগ হচ্ছে? তোমরা বলবো ভাই এটা তো অনেক ইজি। তো এখানে মোট কতটুকু বল বা টোটাল বল, যেটাকে আমরা বলি এফ নেট বা লব্ধি বল। তো এখানে লব্ধি বল হবে F one plus F two. F ওয়ানের মান হচ্ছে টেন নিউটন আর এফ টু এর মান হচ্ছে টোয়েন্টি নিউটন। তাহলে টোটাল এখানে বল আসবে থার্টি নিউটন। তো আমরা ইজিলি কি করতে পেরেছি, এখানে এফ নেট বের করতে পেরেছি। তাহলে এই ওয়ান ডাইমেনশনে দুটা ফোর্সের যোগফল আমরা বের করতে পেরেছি। এখন ধরো যে আরেকটা এক্সাম্পল দেখো, যে এখানে একটা বস্তু দেওয়া আছে আর দুইজন ব্যক্তি সামনের দিক থেকে বস্তুটিকে টানছে। এটা হচ্ছে এফ ওয়ান, যার মান হচ্ছে টেন নিউটন, আর এটা হচ্ছে এফ টু, যার মান হচ্ছে এখানে টোয়েন্টি নিউটন। তাহলে এখানে নেট বল কত হবে? তোমরা বলবা যে ভাই এখানেও তো নেট বল হবে আমাদের কাছে F one plus F two. F ওয়ানের মান হচ্ছে টেন নিউটন আর এফ টু এর মান হচ্ছে টোয়েন্টি নিউটন। তাহলে নেট বল হবে এখানে থার্টি নিউটন। তো আরেকটা এক্সাম্পল দিচ্ছি, ধরো এখানে একটি বস্তু দেওয়া আছে আর তোমরা দুজন এই বস্তুটিকে ঠেলছো। একজন ঠেলছো এফ ওয়ান সমান টেন নিউটন, আরেকজন এফ টু, এফ টু সমান টোয়েন্টি নিউটন। তাহলে এখানে নেট বল কত হবে? বলবা যে ভাই এখানে তো আগের মতোই কত হবে, এফ নেট এখানের মধ্যে থার্টি নিউটন হবে। কিন্তু ধরো যে তোমাদের দুজনের মাঝে ঝগড়া লেগে গেছে, তো ঝগড়া লাগার ফলে তোমরা তো আর একদিকে টানবে না, তোমরা যে যার দিকে টানা শুরু করবে। ও বলবে আমি নিব, আর তুমি বলবা না আমি নিব। তো ধরো এই বস্তুর উপরে তুমি এইদিকে প্রয়োগ করেছো টোয়েন্টি নিউটন, যার মান হচ্ছে এফ ওয়ান, আর তোমার ফ্রেন্ড এদিকে ধাক্কা দিচ্ছে দশ নিউটন বলে। তাহলে এই বস্তুর উপরে মোট বল কত হবে? তো তোমরা বলবা যে ভাই এটা তো আগের মতোই, মোট বল কিভাবে বের করব? বল দুটা যোগ করে দিব। তাহলে এফ নেট হবে F one plus F two. F ওয়ানের মান হচ্ছে টোয়েন্টি আর এফ টু এর মানও টোয়েন্টি, আর এখান থেকে আসবে থার্টি নিউটন। কিন্তু যখন এভাবে যোগ করবা তখন পুরোপুরি অ্যান্সারটা হবে রং। কিন্তু কেন?
তো প্রথম কথা হচ্ছে বল হচ্ছে একটা ভেক্টর রাশি। যেহেতু বল ভেক্টর রাশি, তো সাধারণ যোগফল যেভাবে করে থাকি, যেভাবে আমরা অ্যালজেব্রিক যোগফল করে থাকি, সেই যোগফলটা বল মেনে চলবে না। বল যেহেতু একটা ভেক্টর রাশি, সেই ভেক্টর রাশির যোগফল মেনে চলবে। তো ভেক্টর রাশির যোগফল কিভাবে করতে হয় সেটাতে একটু পরে আসি। আগে আমরা এটা কেন রং এটা একটু ফিল নেওয়ার ট্রাই করি। তো আমার কাজ হচ্ছে তোমাদেরকে ফিল দেওয়া, আমার কাজ এটা না তোমাদেরকে পড়াই দেওয়া। তা আমি চাচ্ছি যাতে তোমরা প্রত্যেকটা জিনিসটাকে উপলব্ধি করতে পারো, তোমরা ফিল করতে পারো। তাহলে চলো আমরা একটু বোঝার ট্রাই করি যে এটা কেন রং। তো ধরো এটাই হচ্ছে সেই বস্তু, এই বস্তুর উপরে তুমি এদিক থেকে ধাক্কা মারলে দশ নিউটন বলে, আর তোমার ফ্রেন্ড এদিক থেকে টান দিল বিশ নিউটন বলে। তাহলে বস্তুটা তিরিশ নিউটন বলের জন্য এদিকে যাবে আর অনেক দ্রুত যাবে। অন্য আরেক ক্ষেত্রে তুমি এদিকে প্রয়োগ করলে দশ নিউটন বল, আর তোমার ফ্রেন্ড এদিকে প্রয়োগ করলো বিশ নিউটন বল। এখন কি হবে? তোমাদের মাঝে মারামারি হবে। আর মারামারি যদি হয়, যেহেতু তোমার ফ্রেন্ড, তোমার এই ফ্রেন্ড বিশ নিউটন বল দিচ্ছে আর তুমি দিচ্ছ দশ নিউটন বল, ডেফিনেটলি তোমার ফ্রেন্ড জিতে যাবে। তাও আবার কয় নিউটন বলের জন্য? দশ নিউটন বলের জন্য। তাহলে তোমার দশ নিউটন ক্যান্সেল করার পরেও তোমার ফ্রেন্ডের কাছে দশ নিউটন বল থেকে যাবে। আর যেহেতু তোমার ফ্রেন্ড এদিকে ধাক্কা দিচ্ছে, তাহলে বস্তুটি এইদিকে দশ নিউটনের জন্য যাবে। বস্তুটি কি এদিকে তিরিশ নিউটনের জন্য যাবে? তো বস্তুটি এখানে দশ নিউটনের জন্য যাবে। কিন্তু প্রথম ক্ষেত্রে যখন তুমি এদিকে ধাক্কা দিচ্ছিলে, তোমার ফ্রেন্ড এদিকে টান দিচ্ছিল, তখন কিন্তু তিরিশ নিউটনের জন্য গিয়েছিল। তো যদি তিরিশ নিউটনের জন্য যায়, বস্তুটি অনেক দ্রুত যাবে, আর এখানে দশ নিউটনের জন্য যাচ্ছে, বস্তুটি একটু স্লো যাবে। তো যদি এটা তিরিশ বস্তুর উপর যদি তিরিশ নিউটন বল প্রয়োগ হতো, তাহলে এভাবে এই বস্তু যেভাবে চলতো, এই তিনজন বস্তু যেভাবে চলতো, এও সেমভাবে চলতো। কিন্তু এটা সেমভাবে চলবে না, এ অনেক স্লো চলবে। আর এর উপর মোট বল হবে তাহলে এখানে কত নিউটন? দশ নিউটন। তাহলে আমরা মোট বল কিভাবে বের করব? তো মোট বল বের করব কিভাবে, তার আগে জেনে নেই ভেক্টর রাশি কিভাবে ওয়ান ডাইমেনশনে যোগ করতে হয়। ভেক্টর রাশির একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে যে যদি আমরা একটা দিক পজিটিভ ধরি, ঠিক তার বিপরীত আমাদেরকে নেগেটিভ ধরতে হবে। তাহলে এটা সবসময় যদি একটা যে কোনো ভেক্টর রাশি হোক, হতে পারে বেগ, হতে পারে সরণ, হতে পারে তোমার ত্বরণ, তো যাই হোক না কেন, যদি একটা দিক আমরা পজিটিভ ধরি, তার বিপরীত দিক ধরবো নেগেটিভ। যদি আমরা এই দিকটাকে পজিটিভ ধরি, তাহলে আমাদের তার বিপরীত দিকটা ধরতে হবে নেগেটিভ। তো এখন এখানের মধ্যে দুটি ফোর্স তো ভিন্ন দিকে, তাহলে একটা যদি পজিটিভ হয় বাকিটা হবে নেগেটিভ। তাহলে এখানে নেট বল কিভাবে বের করব? তাহলে নেট বল এখানের মধ্যে হবে যে F one plus minus F two. তো ধরো আমরা এই দিকটা পজিটিভ ধরছি, এই দিকটা পজিটিভ আর এই দিকটা আমরা নেগেটিভ ধরছি।
তাহলে এই হিসেবে আমাদের এফ ওয়ান এইদিকে যাচ্ছে, এফ ওয়ান হবে পজিটিভ, আর এফ টু এইদিকে আসছে, অতএব এফ টু হবে নেগেটিভ। তাহলে যদি এখন আমরা এফ ওয়ানের মানটা বসিয়ে দিই আমরা কত পাবো? তো এফ ওয়ানের মানটা হবে এখানের মধ্যে টোয়েন্টি নিউটন, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে আসবে টেন, তো সমান আসবে এখানে টেন নিউটন। অতএব এই বস্তুর উপরে মোট কার্যকরী বল হচ্ছে টেন নিউটন। এটা ঠিক যে বস্তুটির উপরে প্রয়োগ করা হয়েছে এফ ওয়ান আর এফ টু, কিন্তু বস্তুর উপর মোট কার্যকর বল হচ্ছে টেন নিউটন। অতএব বস্তুর ইফেক্টিভ বল হচ্ছে টেন নিউটন বা এফ নেট হচ্ছে টেন নিউটন। আশা করি তোমরা এখন যোগফল বের করতে পারবে। যেমন যদি তোমাদেরকে জিজ্ঞেস করা হয় যে এখানে একটা বস্তু দেওয়া আছে, তো এই বস্তুর উপরে একজন এদিকে ধাক্কা দিচ্ছে ফিফটিন নিউটন বলে, আর একজন এদিকে ধাক্কা দিচ্ছে টেন নিউটন বলে, তাহলে এই বস্তুর উপর নেট বল কত? তোমরা বলবা যে তাহলে একটা থেকে আরেকটা বিয়োগ করে দিই, যেহেতু এটা এইদিকে এটা পজিটিভ আর এটা এদিকে এটা নেগেটিভ, তাহলে আমাদের কাছে নেট বল হবে fifteen minus ten is equal five newton. আশা করি তোমরা এখন বলের যোগফল নির্ণয় করতে পারবে, আর বল কি তাও তোমরা জানো।